জীর্ণ স্কুল বাড়িতে ওঁৎ পেতে আছে বিদ্যুৎ। ছাদ থেকে জল পড়ে ভিজে যাওয়ায় তড়িতাহত হয়ে গিয়েছে গোটা স্কুল বিল্ডিং। পড়ুয়াদের নিরাপত্তার কথা মাথায় রেখে অন্য বিল্ডিংয়ে ক্লাস করার সিদ্ধান্ত কর্তৃপক্ষের। ঘটনাটি ঘটেছে ভবানীপুরের ক্যাথিড্রাল মিশন হাই স্কুলে। সরকারি সাহায্যপ্রাপ্ত এই স্কুলটি প্রায় একশো বছরের পুরনো। স্কুলের একটি বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ। সূত্রের খবর, বৃষ্টির জল চুইয়ে ভিজে গিয়েছে গোটা বিল্ডিং, আর যার ফলে তড়িতাহত হয়ে গিয়েছে ওই স্কুল বাড়ি। আর সেই কারণে বৃহস্পতিবার ও শুক্রবার বন্ধ ছিল স্কুল। শনিবার স্কুল খুললেও ক্লাস করা যায়নি ওই বিল্ডিংয়ে। ঠিক করা হয়েছে সোমবার থেকে অন্য বিল্ডিংয়ে এদি একদিন ক্লাস করা হবে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর, আর অন্যদিন হবে নবম থেকে দ্বাদশের পঠন পাঠন।
ক্যাথিড্রাল মিশন হাই স্কুল, এটা হচ্ছে ফিজিক্স ল্যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি সামনে বোর্ড রয়েছে, এখানে আমরা দেখছি যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার রয়েছে, কিন্তু কোনো ছাত্র নেই। তার কারণ হচ্ছে বৃহস্পতি শুক্র এই বারগুলোতে সমস্ত স্কুল বন্ধ রাখতে হয়েছে। এখানে আমরা দেখছি যে এখনো জল পড়ে রয়েছে, নিচে জল পড়ে রয়েছে, ওপরের ছাদ থেকে জল পড়ে এবং সেই জল পড়ার কারণে এখানে যে ইলেকট্রিকের কানেকশন রয়েছে সেটা থেকে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল।
বাধ্য হয়েছি, কারণ টোটাল উপর থেকে ছাদ থেকে জল পড়ছিল। জল পড়ার ফলে যে কারেন্টের কানেকশানগুলো আছে টোটাল বিল্ডিংটা ইলেকট্রিফাইড হয়ে যায় এবং ছাত্রদের নিরাপত্তার জন্য আমরা টোটাল বৃহস্পতিবার এবং শুক্রবার ক্লাস স্টপ রেখেছি। কোনো রকম একাডেমিক অ্যাক্টিভিটিস আমাদের হয়নি। আমরা সোমবার থেকে যে পাশের যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটা শুধুমাত্র আমরা ফাইভ সিক্স সেভেন এইট ডাকছি একদিন, তারপরের দিনকে আবার নাইন টেন ইলেভেন টুয়েলভকে ডাকছি। এইভাবে অল্টারনেটিভলি আমরা ক্লাসটা স্টার্ট মানে চালু রাখবো। কারণ এই বিল্ডিংটা আমরা এখনও পর্যন্ত ইউজ করতে পারছি না, কারণ বৃষ্টি হলেই কারেন্ট যেভাবে হয়ে আছে চারিদিকে, ছাত্রদের নিরাপত্তাজনিত সমস্যার জন্য আমরা এটাকে বন্ধ রাখতে বাধ্য হয়েছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি, আমি গভর্নমেন্টের কাছে বিভিন্ন সময় বিভিন্ন প্ল্যান জমা দিয়েছি, কিন্তু ডোমাতে যে মাইনরিটি ডিপার্টমেন্ট সেখানেও প্ল্যান আমি জমা দিয়েছি। এখন রিসেন্টলি আমি আমাদের যে কাউন্সিলর তার সঙ্গে কথা বলে সেই টোটাল প্ল্যানটা যাতে করে ভেটেড হয় তার জন্য আমি মিউনিসিপ্যাল যে কলকাতা কেএমসি যেটা আছে সেখানেও আমি জমা দিয়েছি। বাট এখনও পর্যন্ত I didn't get any response from anywhere. That the roof is totally damaged, it needs immediately immediate I mean that repair, immediate.
স্বাভাবিকভাবেই এই যে শ্রেণীকক্ষ, সেই শ্রেণীকক্ষ ফাঁকা রয়েছে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।